The entrance right now to a standing ovation.
বর্তমান সময়ের বহুল আলোচিত, নিন্দিত এবং ক্ষমতাধর এক প্রেসিডেন্টের নাম ডোনাল্ড ট্রাম্প, যার একমাত্র কাজই হলো ক্ষমতায় এসে মুসলিমদের উপর আক্রমণ করে বসা, যার ফলাফল হলো আজকের ইরানের উপর যুদ্ধের হুমকি। তিনি এর আগেও বহু হুমকি ধামকি দিয়েছেন, তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানকে যুদ্ধের হুমকিও দিয়েছেন এবং বলেছেন, আমি ইরানের হাতে পারমাণবিক বোমা দেখতে চাই না। পারমাণবিক কর্মসূচি সীমিত রাখার জন্য তাদের চুক্তি করতে হবে। তারা যদি চুক্তি না করে তাহলে আমরা ইরানে বোমা ফেলব। আমরা এমনভাবে বোমা হামলা চালাবো যা তারা আগে কখনই দেখেনি। তার এই হুমকি শুনে মনে হচ্ছে মুসলিমরা মুখে হাত দিয়ে, চোখে হাত দিয়ে চুপচাপ ঘরে বসে থাকবে। ইরানে হামলা চালানো ট্রাম্পের সাম্প্রতিক হুমকি নিয়ে মধ্যপ্রাচ্যে উত্তেজনা দেখা দিয়েছে। সৌদি আরব সহ উপসাগরীয় অঞ্চলের দেশগুলো ইরানে হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রকে নিজেদের আকাশ সীমা ব্যবহার করতে দেবে না বলে ঘোষণাও দিয়েছে। কিন্তু এই অঞ্চলটির অনেক দেশেই যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। পূর্বে বলেছিলাম, অনেক ক্ষমতাধর এক প্রেসিডেন্টের নাম ডোনাল্ড ট্রাম্প। যেহেতু তিনি ক্ষমতাধর এবং নিজেকে এক নায়ক হিসেবে বিশ্বের একমাত্র ক্ষমতাধর ব্যক্তি হিসেবে পরিচিতি দিতে পছন্দ করেন, তার তো থাকতেই পারে বিভিন্ন দেশের সামরিক ঘাঁটি। তো আজকের বিষয় হচ্ছে মধ্যপ্রাচ্যের কোন কোন দেশে কতটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে এবং তাদের সক্ষমতাটাই বা কেমন, তার একটি সংক্ষিপ্ত আলোচনা। প্রথমে আলোচনা করছি মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি সম্পর্কে। যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করছে। এই অঞ্চলের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি রয়েছে কাতারে। এটির নাম আল উদিদ বিমান ঘাঁটি। উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত এই ঘাঁটিতে বিপুল সংখ্যক মার্কিন সেনা রয়েছে। অঞ্চলটির আরও যেসব দেশে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে সেগুলো হলো বাহরাইন, কুয়েত, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। এসব ঘাঁটিতে সাধারণ সময়ে প্রায় তিরিশ হাজার মার্কিন সেনা থাকে, কিন্তু বড় কোনো অভিযানের সময় তা কয়েক গুণ বেড়ে যায়। দুই হাজার এক সালে আফগানিস্তানে হামলা শুরুর পর দুই হাজার এগারো সাল নাগাদ মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে মার্কিন সেনা সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল এক লাখেরও বেশি। আর দুই হাজার তিন সালে ইরাক হামলার পর দুই হাজার সাত সালের মধ্যে এইসব ঘাঁটিতে মার্কিন সেনা সংখ্যা দাঁড়িয়েছিল এক লাখ ষাট হাজারেরও বেশি। উল্লিখিত দেশগুলোর বাইরে সিরিয়ার ছোট ছোট দুই একটি ঘাঁটিতে প্রায় দুই হাজার মার্কিন সেনা থাকে, যাদের অধিকাংশই উত্তর এবং পূর্ব সিরিয়ায় অবস্থান করছে। ইরাকে রয়েছে প্রায় আড়াই হাজার মার্কিন সেনা, যাদের একটি বড় অংশ থাকে রাজধানী বাগদাদের তৃতীয় ইউএস ইউনিয়ন বা ফরওয়ার্ড অপারেটিং বেজে।
যুক্তরাষ্ট্রের সামরিক সদর দপ্তর পেন্টাগন সম্প্রতি জানিয়েছে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ট্রাম্প গত কয়েক সপ্তাহে সামরিক শক্তি বৃদ্ধির নির্দেশ দিয়েছেন। সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। গত মার্চে ভারত মহাসাগরের দ্বীপ দিয়াগো গার্সিয়ায় যুক্তরাষ্ট্র ব্রিটিশ সামরিক ঘাঁটিতে অতিরিক্ত ছয়টি বি টু বোমারু বিমান মোতায়েন করেছে পেন্টাগন। মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেদের আকাশসীমা ব্যবহার করতে না দিলে এখান থেকেই ইরানে দ্রুত হামলা চালাতে পারবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন, আমরা যে দিয়াগো গার্সিয়ায় বোমারু বিমান মোতায়েন করেছি সেটাকে কিভাবে ব্যাখ্যা করা হবে সেটা ইরানের উপর নির্ভর করছে। পেন্টাগন আরও জানিয়েছে, তারা দিয়াগো গার্সিয়ায় নিজেদের সামরিক ঘাঁটিতে একটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটালিয়ন প্যাট্রিয়ট সহ অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও পাঠিয়েছে। প্রয়োজনীয় অন্যান্য উড়োজাহাজও সেখানে পাঠানো হয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির পাশাপাশি বিপুল ক্ষমতা সম্পন্ন দুটি উড়োজাহাজবাহী যুদ্ধবিমান রয়েছে। প্রতিটিতে রয়েছে কয়েক হাজার সেনা এবং বিপুল সংখ্যক যুদ্ধবিমান। সুনির্দিষ্ট কোনো কারণে নয়, বরং ভিন্ন একাধিক কারণে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সেনা মোতায়েন রেখেছে যুক্তরাষ্ট্র। ইরাকের মতো কিছু দেশে ইসলামিক স্টেট এবং স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করছে যুক্তরাষ্ট্রের সেনারা। কিন্তু গত কয়েক বছরে সেখানে অবস্থানকারী মার্কিন সেনাদের লক্ষ্য করে ইরানের সমর্থনপুষ্ট সেনারা হামলা চালিয়েছে। ফলে তাদের উপরও পাল্টা হামলা চালিয়েছে মার্কিন সেনারা। অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র জর্দানে কয়েকশো মার্কিন প্রশিক্ষক অবস্থান করছে। তারা বছর জুড়েই ব্যাপক মহড়ার আয়োজন করে থাকে সেখানে। কাতার এবং ইউএইতে মূলত দেশ দুটির নিরাপত্তা নিশ্চিত করার জন্য মার্কিন সেনা রাখা হয়। তারা দেশ দুটির সেনাদের প্রশিক্ষণ দেয়। দেশ দুটি মার্কিন সেনা রাখার আরেকটি উদ্দেশ্য হল অঞ্চলটি সামরিক কোনো অভিযানে প্রয়োজন হলে তাদের সহায়তা নেওয়া। ট্রাম্প গত মাসেই ইয়েমেন হুতিদের উপর বড় ধরনের বিমান হামলা চালিয়েছে। এসব বোমা হামলায় ব্যবহৃত যুদ্ধ বিমানগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটি থেকে উড্ডয়ন করেছে। তবে কোন কোন দেশ থেকে এসব উড়োজাহাজ উড্ডয়ন করেছে তা প্রকাশ করা হয়নি। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোর নিরাপত্তা ব্যবস্থা বেশ উন্নত। ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ঠেকানোর জন্য ঘাঁটিগুলোয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। কাতার, বাহরাইন, সৌদি আরব এবং কুয়েতের মতো দেশের মার্কিন ঘাঁটিগুলো সাধারণত আক্রান্ত হয় না। ইরাক ও সিরিয়ার মার্কিন ঘাঁটিগুলো কয়েক বছর ধরে প্রায় সময়ে হামলার শিকার হয়ে আসছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকেই লোহিত সাগরের ইয়েমেন উপকূলে হুথিরা একশোটিরও বেশি হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা পণ্যবাহী এবং সামরিক জাহাজে এসব হামলা চালানো হয়। গাজায় ইসরায়েলের হামলা বন্ধের দাবিতে এসব হামলা চালানো হচ্ছে বলে দাবি করছে হুথিরা। হুথিরা হামলায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে থাকে। ওই অঞ্চলের মার্কিন নৌবাহিনীর জাহাজ লক্ষ্য করেও হামলা চালিয়েছে তারা।